দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সরষে ইলিশ রান্না করতে হয়। তো সরষে ইলিশে যা যা লাগবে তা আমি আপনাদেরকে রান্না করার সময় ধাপে ধাপে দেখিয়ে দিব কিভাবে রান্না করতে হয়। তাহলে আমি প্রথমে সরিষার তেল আধা কাপ দিলাম। এটাতে আমি সয়াবিন তেল দিব না, আপনারা ইচ্ছা করলে অর্ধেক অর্ধেক দিতে পারেন, অর্ধেক সয়াবিন তেল অর্ধেক সরিষার তেল। এখন আমি এটাতে দিব আদা রসুন পেস্ট। একটু গরম হোক, গরম হওয়ার পরে আমি আদা রসুন পেস্ট দিব 2 চামচ। ইলিশ মাছে বেশি আদা রসুন বাটা বেশি না দিলেও চলে, তাহলে ইলিশের গন্ধটা তেমন থাকে না। এটা আমি ভুনতে ভুনতে এখানে 2 চামচ সম পরিমাণ দিলাম, ধরেন 1 চামচ আদা বাটা 1 চামচ রসুন বাটা। এখানে আমি মিক্স করে একসাথে রেখে দেওয়ার কারণে আপনাদের বোঝার সুবিধার্থে। এখন আমি একটু গরম পানি দিব। আমি আরেক চুলায় গরম পানি দিয়েছি, গরম পানি দিলে তাড়াতাড়ি হয় রান্নাটা। এখন আমি আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ দিব মরিচের গুঁড়ো। এখানে আমি ধনিয়া ব্যবহার করব না। আধা চা চামচ মরিচের গুঁড়ো, এটা ইচ্ছে, যারা একটু লাগলে দিতে পারেন, যারা ঝাল একটু বেশি খান। আমি এখানে সর্ষে বাটা দিয়ে কষিয়ে রান্না করব। অনেকে মাখিয়েও রান্না করে। আমি যা যা এখানে দিচ্ছি এগুলোই সব শুধু মাখিয়ে বসিয়ে দিলেও হয়। এটা আবার আরেকটা সিস্টেমের। আমি এখানে আপনাদেরকে কষিয়ে রান্নাটা দেখাচ্ছি। লবণ দিব আন্দাজ মতো, 1 চা চামচ, লাগলে আরো দিবেন পরে। এখানে হচ্ছে এটা আমি একটু কষিয়ে নিচ্ছি। আর আমি এখানে বলিনি, আমি 800 গ্রামের মতো ইলিশ মাছটা নিয়েছি। এটার লেজ আর মাথাটা রেখে দিয়েছি, শুধু পিসগুলো নিয়েছি, 800 গ্রামের মতো হবে। এই মশলাগুলো ভুনার পরে তারপর আমি দিয়ে দিব সরিষা বাটা। তাহলে এটা ভুনতে থাকুক।
আমার এটা মোটামুটি ভুনা হয়ে গেছে। এখন আমি দিব এটাতে সরিষা বাটা। এখানে আমি সরিষা বেটে রেখেছি। এখানে আমি দিব 2 চামচ পরিমাণ সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি দিয়ে দিব এই বাটির 1 বাটি পেঁয়াজ বাটা, সরি পেঁয়াজ কাটা। ইচ্ছা করলে আপনি পেঁয়াজ বাটাও দিতে পারেন। আমি এখানে কেটে দিয়েছি কারণ এটা ভুনতে ভুনতে গলে যাবে। আমি 1 বাটি পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আবার আরেকটু পানি লাগবে, গরম পানি। আমি যে পানিটা দিব এই পানিতে পেঁয়াজটা সিদ্ধ হয়ে কষে যাবে। এখন আমি ঢেকে ঢেকে রান্না করব পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য এবং ভালো করে কষার জন্য। তাহলে আমি 10 মিনিট পরে আবার ফিরবো, এটা কষা হোক এই ফাঁকে। আমার এটি মোটামুটি কষা হয়ে গেছে, পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেছে। আর যদি না সিদ্ধ হয় তাহলে এভাবে একটু নেড়ে দিলে বাকিটা গলে যাবে। তারপর রান্না শেষ হওয়া পর্যন্ত পেঁয়াজগুলো সম্পূর্ণই গলে যাবে। তারপর আমি এটাতে ইলিশ মাছগুলো দিয়ে দিব। এখানে আমি পুরো একটা ইলিশ মাছ নিয়েছি। এখানে আমি 8টা পিস হয়েছে আর লেজ আর মাথা বাদে। এখানে 800 গ্রামের মতো ইলিশ মাছটা এখানে আমি দিয়ে দিব। একটু মোটা মোটা মিডিয়াম ভাবে কাটতে হয়েছে, কারণ এটা তো ভেজে রান্না করছি না, যার কারণে যাতে ভেঙে না যায় এই জন্য ওইভাবেই ওই সাইজেই কাটতে হয়। এখন আমি এটা ঢেকে একটু কষার জন্য অপেক্ষা করব, মিডিয়াম আঁচে ঢেকে দিব। 5 মিনিট পরে আমরা আবার ফিরছি। আমরা আবার ফিরলাম। এখন আমি মাছটাকে একটু উল্টিয়ে দিব। সাবধানে উল্টাতে হবে কারণ এটা কাঁচা মাছ, ভেঙে যেতে পারে। মিডিয়াম আঁচে কষাতে হবে, বেশি কষানো লাগবে না। এরকম কিছু আরেকটা নিয়ে উল্টালে সুবিধা হয়। এখন আমি আবার 5 মিনিটের জন্য ঢেকে দিব। আমাদের কষানো মোটামুটি হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, গরম পানি। আর আমাদের তেল ভেসে উঠেছে। এখন আমি এই কাপের মোটামুটি যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে ঝোলটা আপনাদের মনের মতো থাকে, একটু মাখা মাখা থাকে, সেই অনুযায়ী পানিটা দিবেন। আমার আর পানি লাগবে না। এখন আমি যা দিব, আমি ওই সময় কিন্তু সরিষা বাটা শুধু 2 চামচ দিয়েছিলাম চা চামচের। এখন আমি একটু পানিতে আর 2 চামচ পরিমাণ সরিষা গুলে নিয়ে দিয়ে দিব, তাহলে কাঁচা ফ্লেভারটা পাওয়া যাবে। অর্ধেক 2 চামচ আমি ভুনতে দিয়েছিলাম, আর 2 চামচ আমি এখন দিয়ে দিব। একটু পানিতে গুলে দিলে ভালো হয়। এটা আমি ঠান্ডা পানিতে গুলছি, গরম পানিতে না, গুলে দিয়ে দিলেই চলবে। তারপরে মিডিয়াম আঁচে বা একটু হাই হিটে একটু বলক ওঠার পরে একটু আঁচটা কমে দিলে চলবে। এখন আর আমাদের কিছু করা লাগবে না। 15 থেকে 20 মিনিট পরে ফাঁকে ফাঁকে একটু নাড়া দিয়ে দেখবেন, আর 15 থেকে 20 মিনিট পরে আমার এটা হয়ে যাবে। আমি এখন 15 থেকে 20 মিনিট পরে ফিরছি। আমরা আবার ফিরে আসলাম। আমার এটা পানি মোটামুটি শুকিয়ে আসছে। এখন আমি এটাতে দেব কয়েকটি কাঁচামরিচ ফালি করে দিব, কয়েকটা 4-5টি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। এটা নামানোর আগে দিতে হয়, তাহলে এটার কাঁচামরিচের ফ্লেভারটা ভালো বের হয়, সুগন্ধটা। দিব অল্প একটু ধনে পাতা, বেশি দিব না, বেশি দিলে সর্ষের যে গন্ধটা এটা থাকে না। অল্প একটু দিব শুধু ডেকোরেশনের জন্য বা একটু সুন্দরের জন্য। এখন আমি ঢেকে দিব, ভুনা ভুনা হওয়ার পর্যন্ত আমি অপেক্ষা করে আমি এটি নামিয়ে ফেলবো। আপনারা যখন বাজারে যাবেন তখন পদ্মার ইলিশটি দেখে কেনার চেষ্টা করবেন, তা না হলে সরষে ইলিশটা তেমন মজা হয় না। আমি এখন ঢেকে এর 10-15 মিনিটের পরে এটা হয়ে যাবে। হয়ে গেল আমাদের সরষে ইলিশ। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি যে রান্নাগুলো দিব তাহলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর আমার রান্নাতে যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে তাও আপনারা আমাকে জানাতে পারবেন। ধন্যবাদ সবাইকে।